আমাদের তো সারাক্ষণ সকাল থেকে রাত পর্যন্ত, যখন ফিল্ড ওয়ার্ক করছি তখনও সব সময় ফোন আসছে এবং আমাদের ফোনগুলো অ্যাটেন্ডও করতে হচ্ছে, অজস্র ফোন আসছে।
ট্রু নিউজ বাংলার পক্ষ থেকে আমরা পৌঁছে গিয়েছিলাম মাঠে, যেখানে ভোটের প্রস্তুতির মাঝেই BLO-দের ঘিরে উঠেছে একের পর এক প্রশ্ন: বেতন, কাজের চাপ, ব্যক্তিগত জীবনের উপর প্রভাব এবং রাজনৈতিক চাপের অভিযোগ। বাস্তব চিত্র জানতে আমরা কথা বলেছি তাদেরই সঙ্গে। বিরোধী পক্ষ বলছে, তৃণমূল রুলিং পার্টি হয়ে BLO-দের উপর প্রভাব সৃষ্টি করতে চাইছেন। আপনারা কিভাবে নিজেদের নিরপেক্ষ প্রমাণ করবেন?
থেকে আমি অনেক কিছু শুনছি অনেক ইয়েতে, কিন্তু এদিক থেকে আমি ভাগ্যবতী বলবো যে আমার বিএলএদের আমি খুব ভালো পেয়েছি, আমি ভীষণ সাপোর্টিভ। প্রত্যেকে আসছেন, আমাকে সব সময় আমাকে হেল্প করছেন এবং ওনারা ছাড়া আমি একদম ওপেনলি স্বীকারোক্তি দিচ্ছি, ওনারা ছাড়া বিএলওরা কিন্তু সব বাড়িও খুঁজে পাবেন না। ওনাদের এই কাজ, এই ম্যামাথ টাস্কটা, এই যে এক মাসের ম্যামাথ টাস্কটা, এটা ওনাদের ছাড়া করা সম্ভব না। এবং আমি ভীষণভাবে ভালো বিএলএদের পেয়েছি যারা খুবই সাপোর্টিভ, প্রত্যেক পার্টির কথা বলছি।
একদিকে চাকরি, অন্যদিকে দেশের সেবা। বিএলওদের কি সরকার কোনো অতিরিক্ত বেতন দিচ্ছে?
হ্যাঁ, পারিশ্রমিক দেওয়ার তো কথা আছে, এখনও পর্যন্ত আমরা পাইনি, যেহেতু শ্রমটা পুরোটা দিইনি তো পারিশ্রমিকও পুরো পাইনি, সেটা ইন ফিউচার নিশ্চয়ই আমরা পাবো।
একজন বিএলএর কাছ থেকে আমরা জানতে চাই, বিএলওদের কাজ অনেকটা সময় এবং শ্রম সাপেক্ষ, তার জন্য তারা চাকরি এবং দেশের সেবা সামলাতে ব্যস্ত থাকায় নাওয়া খাওয়ার সময় পাচ্ছেন না। তার জন্য কি পার্টি অফিস কোনো ব্যবস্থা করেছেন?
না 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 নিরপেক্ষ প্রমাণ বলতে দেখুন, এই আমরা যে কাজটা করছি আমরা সম্পূর্ণ আমাদের নিজেদের দায়িত্বভাবে কাজ করছি আমরা। তো আমাদের উপরে কোনো রকম প্রভাব নেই, কারোর কোনো রকম কুদৃষ্টি সেরমভাবে কোনো সমস্যা নেই, ঠিক আছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমরা আমাদের কাজটুকুটা নিয়েই চিন্তা করি, এক্সট্রা কারোর সঙ্গে কোনো রকম আলোচনা করি না আমরা।
চারিধারে SIR প্রক্রিয়া হওয়ায় মানুষ আতঙ্কে ভুগছে। আমরা বিএলওদের কাছ থেকে জানতে চাই কোন কোন ডকুমেন্ট থাকলে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
যেমন তেরোটা ডকুমেন্টসের মধ্যে আছে কেন্দ্র, রাজ্য বা রাষ্ট্রায়ত্ত সংস্থার পরিচয়পত্র, পেনশন নথি, সরকার, স্থানীয় প্রশাসন, ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, রাষ্ট্রায়ত্ত সংস্থার দেওয়া উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে নথি, শংসাপত্র, পরিচয়পত্র, জন্মের শংসাপত্র মানে সার্টিফিকেট আর কি, পাসপোর্ট, মাধ্যমিক বা কোনো বোর্ড, বিশ্ববিদ্যালয় এদের দেওয়া যে শিক্ষার যে শংসাপত্র সার্টিফিকেট আর কি, তারপরে স্থায়ী বাসিন্দা শংসাপত্র, বোনের অধিকার, এসসি এসটি ওবিসি শংসাপত্র, এনআরসি এ রাজ্যের জন্য নয়, অন্যান্য রাজ্যের ক্ষেত্রে এনআরসি, তারপরে সরকারিভাবে পারিবারিক রেজিস্টার যেখানে কার্যকর হবে আর কি, সরকারের দেওয়া জমি বাড়ির শংসাপত্র, আধার কার্ড। তবে আধার কার্ডটা আমাদের বলা হয়েছে ওটা মানে পরিচয়পত্র হিসেবে আধার কার্ডটা চলবে, এরকম সব ডকুমেন্ট কিন্তু বলে দেওয়া হয়েছে আমাদের। এতগুলো ডকুমেন্ট, তাহলে আমার মনে হয় না কারোর প্যানিকড হওয়ার কিছু আছে, ভয় পাওয়ার, অযথা ভয় পাওয়ার কিছু আছে বলে আমার মনে হয় না। এই তেরোটার মধ্যে একটা দুটো ওখানে দেখাতে পারলেই হবে।
আমরা BLOদের কাছ থেকে জানতে চাই, একদিকে জনগণের সেবা, অন্যদিকে চাকরি, দুদিকে সামলিয়ে চলছেন তারা। এই কাজে তারা কী কী সমস্যার সম্মুখীন হচ্ছেন?
প্রফেশনাল পার্সোনাল দুটো, মানে এখন আমাদের প্রফেশনাল দুটো জায়গা হয়ে গেছে, এক টিচিং প্লাস BLO. তো ফুল টাইম ডিউটি করতে হচ্ছে এখন আমাদের, মানে রাত্রিটুকু বাদ দিয়ে। আমাদের স্কুল থেকে সেভাবে খুব একটা কোঅপারেট করেননি, কারণ কোথাও কোনো অন ডিউটির কথা আমাদের ইয়ে করা হচ্ছে না বলে এইচ এম আমাদের পুরোপুরি ছাড়েনও নি। তো অনেক প্রেয়ার দেওয়ার পরে, অনেক রিকোয়েস্ট করার পরে উনি প্রথমে সেকেন্ড পিরিয়ড পর্যন্ত ছেড়েছিলেন, এখন থার্ড পিরিয়ড পর্যন্ত ছাড়ছেন। তো সকালবেলা আমার কেসটা একটু বলি, আমার কেসটা একটু ব্যতিক্রমী হতে পারে এই কারণে যে আমার হাজব্যান্ড বাড়িতে থাকেন না, আমার বাচ্চা ছোট, আমার শাশুড়ি মা বেড রিডেন, পুরো বাড়ির সমস্ত দায়িত্ব আমার। সেগুলো করে আমি সকালে বেরোচ্ছি, বেরিয়ে BLO ডিউটি করছি, করে আবার একটার মধ্যে আমি স্কুলে জয়েন করছি, স্কুল করছি, স্কুল থেকে এসে বাড়িতে এসেই বাড়ির কিছু তো দায়িত্ব থাকে, যেহেতু পুরো দায়িত্ব আমার, সেগুলো করছি, করেই আবার তারপরে বিএলওদের ডেকে নিয়ে আমি রাত্রে কাজ করছি। এতে হচ্ছে কি, স্কুল স্কুল হ্যাম্পার্ড হওয়ার ব্যাপারটা এখানে আমাদের স্কুলের ক্ষেত্রে আসছে না, যেহেতু আমাদের বিএডের টিচাররা আসছেন, ওনারা এখন প্র্যাকটিস টিচিংয়ে আছেন। কিন্তু আমার পার্সোনালি আমার মেয়ের ক্ষেত্রে কিন্তু, আমার একটি মেয়ে আছে, আমি কিন্তু ওর মানে না পড়াশুনো দেখতে পাচ্ছি না কিচ্ছু দেখতে পাচ্ছি, মানে ও হ্যাম্পার্ড হচ্ছে, ওর লাইফটা হ্যাম্পার্ড হচ্ছে, আর আমার তো পার্সোনাল লাইফ বলে এখন অ্যাট প্রেজেন্ট কিছুই নেই।
SIR ফর্মের উপর BLOদের ফোন নাম্বার দেওয়া আছে, কতটা প্রভাব পড়ছে তাদের ব্যক্তিগত জীবনের উপর?
আমাদের তো সারাক্ষণ সকাল থেকে রাত পর্যন্ত যখন ফিল্ড ওয়ার্ক করছি তখনও সব সময় ফোন আসছে এবং আমাদের ফোনগুলো অ্যাটেন্ডও করতে হচ্ছে, অজস্র ফোন আসছে, করতেই হচ্ছে, যেহেতু আমা আমাদের কাজটাই এটা, আমাদের সবার কাছে পৌঁছে যাওয়া, সবাইকে ইনফরমেশন দেওয়া, সবাই যাতে সঠিকভাবে করতে পারে। বারবার ফোন করছেন, ম্যাডাম এখানে কি হবে, ওটায় কি লিখতে হবে, এই জায়গাটা ভুল হয়ে গেছে, কি করব, এই দিয়ে সমস্ত মানে সারাক্ষণ, মানে বললাম না আমাদের পার্সোনাল লাইফ বলে কিছুই নেই আর। রাত্রে এসে এগারোটাতেও, আমি কাল রাত এগারোটাতেও ফোন পেয়েছি, এইভাবেই চলছে আমাদের।